ভাই রে ভাই, বরবাদ সিনেমার ভিলেন যে কোথা থেকে নেওয়া হচ্ছে, কোন জায়গা থেকে যে টানা হচ্ছে, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠবে। কালকে আমার একটি ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই অনেকে অবাক হয়ে গেছেন যে কি ব্যাপার ভাই, বিচি কান্দে মানে বুঝলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে অনেক বেশি এক্সাইটেড আপনারা এবং কি অনেক বেশি চাচ্ছেন যে শাকিব খান নতুন ভাবে ফিরে আসতেছে আবারও এই দেশ নতুন ভাবে স্বাধীন হওয়ার পর কিংবা মুক্ত হওয়ার পর, what ever that হওয়ার পর শাকিব খান নতুন গেটআপে আসতেছে। কেমন হতে পারে, কি হতে পারে, কেমন শাকিব খানকে আমরা দেখতে পাবো, এটা কিন্তু নানা রকম যে বরবাদের ভিলেন কে হতে পারে, এটা সহকারী ভিলেন কারা থাকতে পারে, সকল কিছু মিলিয়ে না আপনারা খুবই একটা খুব পেরেশানিতে ভুগছেন না? সেই পেরেশানিকে কাটিয়ে দিতেই আজকের আমার এই ভিডিওটি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণটি দেখবেন। প্রথম কথা হচ্ছে, বরবাদ সিনেমার যে ভিলেন থাকছে সেটা তামিল থেকে মেন ভিলেন কাস্টিং করা হয়েছে। জাস্ট এতটুকুই বলি, তামিল থেকে একজন মানে এ ক্যাটাগরির যারা হচ্ছে তামিল সিনেমা করে থাকে, বলিউড সিনেমা করে থাকে, তাদের মধ্য থেকেই একজনকে কাস্টিং করা হয়েছে। এবং কি যারা সাইড ক্যারেক্টার ভিলেনের, তাদেরকেও কিন্তু বলিউড থেকে, তামিল থেকে কাস্টিং করা হচ্ছে। অর্থাৎ এই সিনেমাতে কোনো প্রকারের কোনো কম্প্রোমাইজ হচ্ছে না। আমি কালকে আমার ভিডিওতে বলে দিয়েছিলাম যে তুফান সিনেমার রেকর্ড ভাঙতে বরবাদ লাগবে। বরবাদের কিন্তু নাম পরিবর্তন হতে যাচ্ছে, নাম মেবি এটা থাকবে না, এটা নাম চেঞ্জ হতে পারে যা শুনতে পাইতেছি। সো যদি যে তামিল থেকে ভিলেন নিয়ে কিংবা হচ্ছে বলিউড থেকে ভিলেন নিয়ে, বাংলাদেশ থেকে এই ক্যাটাগরির আর্টিস্টগুলো নিয়ে, বাংলাদেশের তো একটাই person, the one and only megastar Shakib Khan. So এই যে একটা ব্যাপার স্যাপার, একটা ক্রিয়েটিং, মানে একটা অন্যভাবে অন্য একটা অন্যরকম একটা চাম করা নতুন ভাবে সিনেমা ইন্ডাস্ট্রিতে মেহেদী ভাইয়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করা, কিংবা মেহেদী ভাইয়ের যিনি প্রডিউসার আছেন বরবাদ সিনেমার বাংলাদেশ এবং কি ভারতের, তাদেরও যে একটা আশা আকাঙ্ক্ষা তুফান দেখার পর যে না, শাকিব খানকে নিয়ে আরো বড় বাজেটের সিনেমা করলেও সিনেমার টাকা অন্তত ফেরত আসবে, প্রফিট যাই হোক সিনেমার টাকা 100% রিটার্ন আসবে। সো এই যে কনফিডেন্স, প্রত্যেকটা সেক্টরের প্রডিউসার, ডিরেক্টর, আর্টিস্ট সবার যে একটা কনফিডেন্স শাকিব, এই কনফিডেন্সটা কিন্তু আরো কয়েক গুণে বাড়িয়ে দিচ্ছে এই যে কাস্টিং এর চমক থাকায়। যে ভিলেন তামিল থেকে নিয়ে ভিলেনের একটা দারুণ চমক, একটা ভিন্ন রকম কিছু, ভিন্ন রকম আইটেম, একটা চাতা, একটা ব্যাপার স্যাপার ক্রিয়েটিং করা, এটা কিন্তু ভাই একটা পরিচালকের স্বপ্ন যে আমার সিনেমাটা যে কোনো ভাবেই হোক একটু খুব ভালো নির্মাণ করতে হবে। এটা কিন্তু আমরা যে কথা বলি বক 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 করে শাকিব খানকে ভালোবাসি বিদায়, ব্যাপারটা আসলে এরকম নয়। প্রত্যেকটা পরিচালকের স্বপ্ন তার সিনেমাটা হবে বেস্ট, প্রত্যেকটা পরিচালকেরই স্বপ্ন তার সিনেমা হবে বেস্ট। যেমন রায়হান রাফি, উনি কিন্তু প্রায় সময় বলে থাকে যে আমার সুড়ঙ্গ থেকে সরি পরাণ থেকে সুড়ঙ্গ ভালো ছিল, সুড়ঙ্গ থেকে এখন তুফান ভালো ছিল। সো এই যে একের পর এক যে বেস্টটা দেওয়ার চেষ্টা, এটা কিন্তু আসলে সত্যিকার একজন পরিচালকই পারে। সো সেখান থেকে আপনারা ভাবতে পারেন যে নতুন পরিচালক কি দিবে মেহেদী হাসান হৃদয়। সো একটা কথাই বলবো যে হৃদয় ভাইয়ের প্রতি আপনারা সবাই একটু ট্রাস্ট রাখেন যে উনি যে কি দিতে যাচ্ছে, উনি যে কি মশলা মারতে যাচ্ছে, সেটা আসলে আপনারা ধারণা করতে পারতেছেন না, আপনারা আইডিয়া করতে পারতেছেন না, আপনারা থিঙ্কিং করতে পারতেছেন না যে কি হতে যাচ্ছে কিংবা কি হতে পারে, কি হতে পারে আপনারা জাস্ট আইডিয়া করতে পারতেছেন না যে কি হতে পারে বরবাদ সিনেমায়। জাস্ট মানে সকল কিছু বললাম না যে লন্ড ভন্ড করে দিয়ে যাবে বরবাদ, লন্ড ভন্ড ছিদ্র বিছিদ্র করে দিয়ে চলে যাবে। মানে কি পরিমাণ যে তারা হচ্ছে টেবিল ওয়ার্ক করতেছে, প্রি প্রোডাকশনের কাজ চলতেছে, সেটা আসলে আপনারা যারা বিশেষ করে যারা সিনেমার সাথে জড়িত থাকেন বা সিনেমার খোঁজ খবর রাখেন তারাই একমাত্র বোঝেন যে প্রি প্রোডাকশন মানেটা কি, টেবিল ওয়ার্ক। সো আপনারা নিশ্চয়ই বুঝতেছেন এবং কি জানতেছেন। যাই হোক, সেদিকে না যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন, আর এই আপডেটটি কেমন ছিল, ধামাকাদার আপডেটটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব খানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক আপডেট নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, বরবাদ সিনেমার ভিলেন যে কোথা থেকে নেওয়া হচ্ছে, কোন জায়গা থেকে যে টানা হচ্ছে, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠবে। কালকে আমার একটি ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই অনেকে অবাক হয়ে গেছেন যে কি ব্যাপার ভাই, বিচি কান্দে মানে বুঝলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে অনেক বেশি এক্সাইটেড আপনারা এবং কি অনেক বেশি চাচ্ছেন যে শাকিব খান নতুন ভাবে ফিরে আসতেছে আবারও এই দেশ নতুন ভাবে স্বাধীন হওয়ার পর কিংবা মুক্ত হওয়ার পর, what ever that হওয়ার পর শাকিব খান নতুন গেটআপে আসতেছে। কেমন হতে পারে, কি হতে পারে, কেমন শাকিব খানকে আমরা দেখতে পাবো, এটা কিন্তু নানা রকম যে বরবাদের ভিলেন কে হতে পারে, এটা সহকারী ভিলেন কারা থাকতে পারে, সকল কিছু মিলিয়ে না আপনারা খুবই একটা খুব পেরেশানিতে ভুগছেন না। সেই পেরেশানিকে কাটিয়ে দিতেই আজকের আমার এই ভিডিওটি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণটি দেখবেন। প্রথম কথা হচ্ছে, বরবাদ সিনেমার যে ভিলেন থাকছে সেটা তামিল থেকে মেন ভিলেন কাস্টিং করা হয়েছে। জাস্ট এতটুকুই বলি, তামিল থেকে একজন মানে এ ক্যাটাগরির যারা হচ্ছে তামিল সিনেমা করে থাকে, বলিউড সিনেমা করে থাকে, তাদের মধ্য থেকেই একজনকে কাস্টিং করা হয়েছে। এবং কি যারা সাইড ক্যারেক্টার ভিলেনের, তাদেরকেও কিন্তু বলিউড থেকে, তামিল থেকে কাস্টিং করা হয়েছে। অর্থাৎ এই সিনেমাতে কোনো প্রকারের কোনো কম্প্রোমাইজ হচ্ছে না। আমি কালকে আমার ভিডিওতে বলে দিয়েছিলাম যে তুফান সিনেমার রেকর্ড ভাঙতে বরবাদ লাগবে। বরবাদের কিন্তু নাম পরিবর্তন হতে যাচ্ছে, নাম মেবি এটা থাকবে না, এটা নাম চেঞ্জ হতে পারে যা শুনতে পাইতেছি। সো যদি যে তামিল থেকে ভিলেন নিয়ে কিংবা হচ্ছে বলিউড থেকে ভিলেন নিয়ে, বাংলাদেশ থেকে এই ক্যাটাগরির আর্টিস্টগুলো নিয়ে, বাংলাদেশে তো একটাই person, the one and only megastar Shakib Khan. So এই যে একটা ব্যাপার স্যাপার, একটা ক্রিয়েটিং, মানে একটা অন্যভাবে অন্য একটা অন্যরকম একটা চাম করা নতুন ভাবে সিনেমা ইন্ডাস্ট্রিতে মেহেদী ভাইয়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করা, কিংবা মেহেদী ভাইয়ের যিনি প্রডিউসার আছেন বরবাদ সিনেমার বাংলাদেশ এবং কি ভারতের, তাদেরও যে একটা আশা আকাঙ্ক্ষা তুফান দেখার পর যে না, শাকিব খানকে নিয়ে আরো বড় বাজেটের সিনেমা করলেও সিনেমার টাকা অন্তত ফেরত আসবে, প্রফিট যাই হোক সিনেমার টাকা 100% রিটার্ন আসবে। সো এই যে কনফিডেন্স, প্রত্যেকটা সেক্টরের প্রডিউসার, ডিরেক্টর, আর্টিস্ট সবার যে একটা কনফিডেন্স শাকিব, এই কনফিডেন্সটা কিন্তু আরো কয়েক গুণে বাড়িয়ে দিচ্ছে এই যে কাস্টিং এর চমক থাকায়, যে ভিলেন তামিল থেকে নিয়ে ভিলেনের একটা দারুণ চমক, একটা ভিন্ন রকম কিছু, ভিন্ন রকম আইটেম, একটা চাতা একটা ব্যাপার স্যাপার ক্রিয়েটিং করা, এটা কিন্তু ভাই একটা পরিচালকের স্বপ্ন যে আমার সিনেমাটা যে কোনো ভাবেই হোক একটু খুব ভালো নির্মাণ করতে হবে। এটা কিন্তু আমরা যে কথা বলি বক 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 করে শাকিব খানকে ভালোবাসি বিদায়, ব্যাপারটা আসলে এরকম নয়। প্রত্যেকটা পরিচালকের স্বপ্ন তার সিনেমাটা হবে বেস্ট, প্রত্যেকটা পরিচালকেরই স্বপ্ন তার সিনেমা হবে বেস্ট। যেমন রায়হান রাফি, উনি কিন্তু প্রায় সময় বলে থাকে যে আমার সুরঙ্গ থেকে, সরি পরাণ থেকে সুরঙ্গ ভালো ছিল, সুরঙ্গ থেকে এখন তুফান ভালো ছিল। সো এই যে একের পর এক যে বেস্টটা দেওয়ার চেষ্টা, এটা কিন্তু আসলে সত্যিকার একজন পরিচালকই পারে। সো সেখান থেকে আপনারা ভাবতে পারেন যে নতুন পরিচালক কি দিবে মেহেদী হাসান হৃদয়। সো একটা কথাই বলবো যে হৃদয় ভাইয়ের প্রতি আপনারা সবাই একটু ট্রাস্ট রাখেন যে উনি যে কি দিতে যাচ্ছে, উনি যে কি মশলা মারতে যাচ্ছে, সেটা আসলে আপনারা ধারণা করতে পারতেছেন না, আপনারা আইডিয়া করতে পারতেছেন না, আপনারা থিঙ্কিং করতে পারতেছেন না যে কি হতে যাচ্ছে কিংবা কি হতে পারে, কি হতে পারে আপনারা জাস্ট আইডিয়া করতে পারতেছেন না যে কি হতে পারে বরবাদ সিনেমায়। জাস্ট মানে সকল কিছু বললাম না যে লন্ড ভন্ড করে দিয়ে যাবে বরবাদ, লন্ড ভন্ড ছিদ্র বিছিদ্র করে দিয়ে চলে যাবে। মানে কি পরিমাণ যে তারা হচ্ছে টেবিল ওয়ার্ক করতেছে, প্রি প্রোডাকশনের কাজ চলতেছে, সেটা আসলে আপনারা যারা বিশেষ করে যারা সিনেমার সাথে জড়িত থাকেন বা সিনেমার খোঁজ খবর রাখেন তারাই একমাত্র বোঝেন যে প্রি প্রোডাকশন মানেটা কি, টেবিল ওয়ার্ক। সো আপনারা নিশ্চয়ই বুঝতেছেন এবং কি জানতেছেন। যাই হোক, সেদিকে না যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন, আর এই আপডেটটি কেমন ছিল, ধামাকাদার আপডেটটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব খানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক আপডেট নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।